লালু প্রসাদ যাদব।
সে বিহারি।
হ্যাঁ, ও এখন খৈনি খায়।
আচ্ছা,
এখন ভাষণ দিতে দিতে এখন খৈনি খাইতে মন হয়ে গিয়েছে। এ ভাষণ দিতে হবে, খৈনিটা খাইতে হবে।
হ্যাঁ,
বলছে ভাইও মেরা নাম লালু है, যতদিন আলু रहेगा ততদিন লালু रहेगा, এ আলু नहीं रहेगा তো লালু नहीं रहेगा। বন্ধুগণ, আপনারা পকেটে হাত ভরে থাকবেন না, পকেট থেকে হাত বার করুন, খৈনির ডিব্বাটা বার করে ফেল।
এটা কি করলে? আচ্ছা,
এবার তো এবার তো মালটা হাতে নিতে হবে।
হ্যাঁ,
বন্ধুগণ, আমার হাতে হাত রেখে বলুন আমাকে ভোট দেবেন কি না?
এটা কি করলে?
ডান হাতের মাল বাঁ হাতে চলে এলো।
আচ্ছা,
এবার তো চুনটা খুঁচিয়ে বার করতে হবে, আলু খাবে কি করে?
হ্যাঁ, সেই তো।
বন্ধুগণ, আমি লালু প্রসাদ যাদব বলছি, আমি যদি একবার জিততে পারি, আমি কথা দিচ্ছি ওই দিল্লি থেকে মাল খুঁচিয়ে বার করব।
এই কি করছো?
চুন খুঁচিয়ে বার করে ফেললি।
আচ্ছা,
এবার তো খৈনিটা ডলতে হবে, না ডললে খাবে কি করে?
হ্যাঁ, সেই তো।
বন্ধুগণ, আপনারা জানেন এই ভারতবর্ষে যত বড় লোক আছে, আপনাদের মতো গরিব মানুষদেরকে এইসব বড় লোকের দল দলিয়ে পিষে মেরে ফেলছে।
এই এটা কি করছো?
কে বলাও হয়েছে, ডলাও হয়েছে,
আচ্ছা, হ্যাঁ, তাই তো, ডলা হয়ে গেল।
ডলা হয়ে গেল।
হ্যাঁ, ওই দেখো, দেখছো দেখছো জামাই, দেখছো তো?
হ্যাঁ, তাই তো ভাবছি রে।
এরা পাঁচটা জামাই করব, পাঁচটা বিক্রি হবে, পাঁচটা জামাই করব।
জামাই ভালো বটে,
জামাইয়ের বাবাও ভালো, ওর বাবা সামনে দেয় না,
জামাই ভালো মানছি, বাবা ভালো মানতে পারলাম না।
ওর বাবা যা দেওয়ার রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে দিয়ে যায়।
এই ডলা হয়েছে।
হ্যাঁ, সেই তো,
হ্যাঁ, এবার এবার তো মালটা মুখে ভরতে হবে, আলু খাবে কি করে?
হ্যাঁ, সেই তো,
এবার এবার চুনটা তো ঝাড়তে হবে, আলু খাবে কি করে?
হ্যাঁ, মুখে ভরতে পারছে না।
বন্ধুগণ, আপনারা আমার হাতে হাত রেখে বলুন আমাকে ভোট দেবেন কিনা?
এই এটা কি করছো?
চুন উড়ে পালিয়ে গেল।
ও চুন ঝাড়া হয়ে গেল।
এবার মানটা তো মুখে ভরতে হবে।
হ্যাঁ,
বন্ধুগণ, জানেন এই ভারতবর্ষে যত বড় লোক আছে এরা আপনাদেরকে খেতে দেবে না। অনেক গরিব মানুষ দিনের পর দিন না খেয়ে আছে, আপনারা আমাকে ভোট দেন। আমি লালু প্রসাদ যাদব বলছি, যারা দিনের পর দিন না খেয়ে আছে তাদের প্রত্যেকে মুখে ভাত ভরিয়ে দেবো।
এই
মাল ভরা হয়ে গেল। যারা আমাকে ভোট দেবে না তাদের প্রত্যেকে আমি ঘৃণা করি। থু থু, চুন বেশি হয়ে গেল, সুখে ফেলে দিল।
এটা কি করছো? আচ্ছা,
তাহলে পাবলিক বুঝতে পারল আমি কাজ সেরে ফেলল।
না বুঝতে পারলো না। হ্যাঁ,
তবে
তাই নাকি?
মা গিয়ে আমাকে পছন্দ নয়।
তা আমার কি করে কাজ সারলে তুমি?
হ্যাঁ, তোর কখন কাজ সেরেছি বল দেখিনি?
কখন?
তোর যখন শীতেই সিঁদুর ভরে দিয়েছি, তোর কাজ সেরে দিয়েছি।
হ্যাঁ,
যে মেয়ে স্মৃতি সিঁদুর পড়ে যায় তার কাজ সারা পড়ে যায়, তার দিকে এক ছোড়া তাকাবে না। না কে না ভাই?
তাই নাকি? এখন ছেলের মার দিকে বেশি তাকাচ্ছে।
না না, একমাত্র বিবেকের বাবা ছাড়া তোর কেউ জুটবে।
শোনো, আমার কাউকে দরকার না, আমার একটা ছেলে আছে, তাকে বুকে নিয়ে আমার জীবন কেটে যাবে।
হ্যাঁ, সেই যে আমার অভাব আছে, কি কথা বল?
অভাব নাই। হ্যাঁ, কি আছে তোমার ঘরে?
হ্যাঁ, কি নাই?
কি আছে? চাল নাই, ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই।
হ্যাঁ, যাক, অভাব তো নাই।
তাহলে না মুনেকে কি বলতে হয়? ওই কোনো না থাকলেই তো অভাব। শোনো, মুনিশ খাটোগা এই গ্রামে।
কোথা আমি আমি মুনিশ খাবি ঠান্ডায়, আমি মুনিশে নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন কতজনা বিচন মারছে, বিচন মারোগা।
মাগি বিচন মারতে গিয়ে আমার সব ছোট্ট হয়ে যাবে, এই ঠান্ডায় জড়ো সড়ো হয়ে যাবো।
তাহলে কি করবে?
হ্যাঁ, ওটা আমি নাই না।
ওইটা পারবে না। শোনো, তুমি মুনিশ খাটতে পারবে না, তাহলে লেবার খাটোগা।
হ্যাঁ, লেবার বলবি না
তাহলে লেবার বলবো না কি বলবো?
কেন? হাফ মিস্ত্রি বলতে পারছিস না?
মুনে লেবার বলবো না, হাফ মিস্ত্রি বলবে।
হ্যাঁ, কে?
শোনো, লেবার খাটতে পারবে না, মুনিশ খাটতে পারবে না, তাহলে এক কাজ করো গা, রাজনীতি করো।
হ্যাঁ, কে কে?
রাজনীতি পার্টি করো। পার্টির লোকরা বেশি খাটে না, শুধু একবার পার্টি অফিসে যাবে, যে কাজ ছেড়ে দেবে চলে আসবে, খসখস করে লিখে দিয়ে চলে আসবে।
হ্যাঁ। হ্যাঁ
ও গো পাড়ার ছোড়াগুলো কি ছিল, আর যেই থেকে মেম্বার হয়েছে দেখেছো তো, একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা।
হ্যাঁ হ্যাঁ
না মানে তুমি পার্টি করো, দেখো টাকা হুড় হুড় করে।
হ্যাঁ, পার্টি রে, গরিবের রাজনীতি করা কি দরকার?
হ্যাঁ আচ্ছা,
গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকিবে গরিব, গরিব সে তো থাকিবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকিবে গরিব, গরিব সে তো থাকিবে গরিব, আসুক না যে কোনো সরকার। গরিবের রাজনীতি করা কি দরকার? তুই গরিবের রাজনীতি করা কি দরকার? নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি।
আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা।
এই এটা কি বলছো?
ছাগলের তিনটে করে বাচ্চা হয় দেখবি, যে লাস্টে বাচ্চাটা দুধ পায় না, মায়ের পোঙায় গিয়ে ঢুঁ ঢুঁ।
হ্যাঁ হয়তো। হ্যাঁ হ্যাঁ, দুধ পাই না বলে ঢো মারে। আচ্ছা
তাই আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা, আমাদের লাপালাপি হবে স্যার।
হ্যাঁ।
গরিবের রাজনীতি করা কি দরকার? ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? লে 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 বাচ্চা লে, ঘোড়া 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 লে, বাপের বেটাটাই চাপিছি।
এই কোথায় যাবে তো? না মনে বাপের বেটা। শোনো, এই বউ মানুষের কলেজে আমরা বেটা ছেলে সম্মান থাকলো?
কে না সব কলকাতা দিয়ে পালাইলো।
শোনো, একটা মেয়ে ছেলে কোলে চেপেছ, বেটা ছেলে মুখ করে রাখা একবার হুনুর পন্দের মতন হয়ে গেছে।
কে? হ্যাঁ
আর এই দেখো, মেয়ে ছেলে কোলে চেপেছে বলে মেয়েগুলো কেউ দাঁত বার করে হাসতে দেখো।
হ্যাঁ, ওরে কালো মাসি হাইছে তাই রে, কালো মাসি কেন হাসছে বলে কিনি?
কেন হাসছে?
দেখছে আমি আমার স্বামী যদি বেঁচে থাকতো আমি করলে নিতাম রে।
না মনে
একবারে গোবরে বেঁচে ফেলা কয়ছ।
ফেলবো না, কারা পাড়া চেয়ারের চেপে কোলে বসে আছে।
হ্যাঁ ভালো খাগিয়া
ও লাউটা আমার সারাদিন আমার কি হচ্ছে তা ঠিক নাই, আর একবার বাচ্চা ছেলের মতন কোলে চেপে বসে আছে। শোনো, ঝগড়া করবে না।
কে তুই ঝাড় করছিস?
না মনে তোমার কারণে আমার একটা ছেলেকে আমি কাছে রাখি না, বাইরে রেখে দিয়েছি।
হ্যাঁ বললাম আগে ছেলে লেই না, বিয়ে তিন মাস পরই ছেলে হয়ে গেল গো। শাশুড়িকে বললাম এটা কিরকম হইল? তা হচ্ছে আমাদের নব্বই দিনের ফলন।
আর তা নয় গো, বিয়ে তিন বছর পর একটা ছেলে হলো গো, কত কষ্ট করে।
তবে তিরিশ দিনে বছর তোর মায়ের ক্যালেন্ডারও ভালো বটে রে।
ওলো বাবা লো, ওলো বাবা লো, আমার মায়ের নিন্দে করো না।
কেন কেন?
বাবারে, আমার মায়ের ছেলে হচ্ছিল না গো।
হ্যাঁ
এ ঠাকুর তলায় দেখি, এ পীর তলায় দেখি, এ বাজারে দেখি, এ কালী তলায় দেখি, হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না করে আমার মায়ের আঠারো ঘন্টা বিক্রি হয়ে গেছে।
ক ঘন্টা তোর বাবা বেঁচে আছে?
আঠারো ঘন্টা। হ্যাঁ
সে শালো মানুষ না জিসিবি রে,
কেন?
একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে। আর তোর মা তো ডাম পাড়ের মতো পুঙা লড়াইছে
তাহলে দেখো আমার বাবার ক্ষমতা দেখো।
বটে বাবু।
আর ওল্লাউটোকে বিয়ে করে আমার একটা ছেলে, তা আমি আর কাছে রাখতে পারি না, দূরে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে লেখাপড়া শিখবে, ছেলে লেখাপড়া শিখে কাজ পাবে, ছেলে আসবে, ছেলে ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো।
ছেলের বিয়ে মাগে যে ছেলে চাকরি নাই সে ছেলের মেয়ে কপালে নাই।
হ্যাঁ,
দেখছি না কত ছেলে ঘুরে বেড়াইছে।
এই আমার ছেলে চাকরি পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ঠিক পাবে, ওই জন্যই তো একটা মেয়ে দেখে রাখবো, আমার ছেলে এলে বিয়ে দিয়ে দিব।
বিয়ে চাকরি বাকরি নাই, ওই যে বিবেকের বিয়ে হয়তো আমি ছিলাম বলে ভাইতে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছি বলে?
তাই নাকি?
হ্যাঁ
কেন শাশুড়িকে চিনতে নাকি?
হ্যাঁ, বাবারে, লাইন ছিল
না মানে শাশুড়ির সাথে
না, ওদের বাড়ির উপর দিয়ে আমাদের লাইনটা ছিল।
ও তাই বলে আমি আমি মনে হচ্ছে বিবেকের শাশুড়ির সঙ্গে আমার লাইন ছিল।
কি আবার কি মনে করতে পারে? হ্যাঁ ওই লাইন বলি তো বিয়েটা দিলাম।
ও তাই বলে এক লাইনে যেতে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলে বিয়ে, মাগি ঘর নাই দুয়ার নাই, ছেলে বিয়ে।
হ্যাঁ গো, কি? হ্যাঁ ছেলে বিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই এ ঘর থাকবে নাকি?
হ্যাঁ তবে হ্যাঁ
পাক্কা বাড়ি করব, পাক্কা পায়খানা করব। মেয়ের বাবারা আপনি বলবে আমার মেয়েটাকে লা, আমার মেয়েটাকে লা।
কি করে নেবে?
কেন?
পাকা পায়খানা, একটা পায়খানা খরচা কত?
হ্যাঁ তা তিরিশ হাজার তো হবে।
কি দরকার তিরিশ হাজার টাকায় পায়খানা করা?
কেন?
তিরিশ টাকার ক্যারি প্যাকেট কিনে নিয়ে আয়, ক্যারি প্যাকেটে হাঁকবি, রাস্তায় ফেলে দিবি, আর লোককে মনে করবে ঘুমনে ফেলে দিবি বলে নিয়ে পালিয়ে।
ক্যারি প্যাকেট কি হবে? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
রাস্তা পরিষ্কার। আর ঘরে গিয়ে যখনই ক্যারি প্যাকেটে খুলে দেখবে এটা ঘুগনি নাই পায়খানা, না মানে আমাদেরকে এসে কেমন বসাবে পাড়ার লোকে।
হ্যাঁ হ্যাঁ, তা তোর পায়খানা যা গন্ধ, পায়খানার নাম লেখা আছে নাকি?
আরে তিরিশ টাকা ক্যারি প্যাকেট প্রতিদিন ফেললে লোকে ফলো করবে না?
এটা এত টাকা পাবো কোথায়?
গায়ের লোকের কাছে ধার করবো।
হ্যাঁ ধার করিয়ে বেটারে বিয়ে, এত টাকা ধার দেবে কারে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গায়ে ছোট মোড়ল।
ওই শালা ওর নাম করিস না, আজ তিন মাস হলো পাঁচ টাকা নিয়ে এইছি।
হ্যাঁ কেন বাবারে
শালা পেলে আমাকে পড়লে বেঁধে ওল ছাড়ানো করবে। পঞ্চায়েতে প্রধান দুদিন ডেকে বেড়াইছি, সন্ধ্যেবেলা আবার থানা থেকে ফোন করেছিল,
তোমাকে?
বলছে শালা বন্ধ কর, অন্ধকার কই
শোনো, এই দেখো, এই যে ছোট মোড়ল ওপরে থানা বলো, হ্যাঁ পঞ্চায়েত বলো, সব ওর হাতে।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গায়ের সব থেকে বড় লোক।
তাই নাকি?
হ্যাঁ গায়ের লোককে কত মানে জানো, শিক্ষিত মানুষ, সম্মানী মানুষ।
আচ্ছা আচ্ছা,
তোর পাঁচ টাকার জন্য ঘুরে বেড়াবে?
হ্যাঁ
লোক যদি খেতে না পায় পাঁচশো টাকা দান করে দেয়, আর তোমার পাঁচ টাকার জন্য ঘুরে বেড়াবে?
আচ্ছা,
তোমার মনে হচ্ছে ওরম যাবে?
হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছে আমার মতো ভদ্রলোক এই শুশুনেতে আসছে কে রে?
ভদ্রলোক তো, ভদ্র ভাষা চাইতে হবে। কেমন করে চাইবে শুনি?
গেই বলবো শুয়োরে বাচ্চা, পঞ্চাশ হাজার ধার দিলে কানে চড়িয়ে দেবো।
আর ওরম সে ধরবে না মনে লক্কাবে ভরে দেবে নিয়ে গিয়ে।
এই তাহলে হ্যাঁ হবে,
শোনো, ওরম করে বললে হবে না। এই মনে করো আমি এখন ছেলের বাবা, তুমি মনে করো গায়ের মোড়ল, ছোট মোড়ল, তুমি বসো, আমি ডেকে দেখিয়ে দিচ্ছি কেমন করে ডাকতে হয়।
হাজা যা হাজা হাজা, হ্যাঁ,
ভদ্র হবে, ভদ্র সাড়া দেবে।
সাদা সাদা কালা কালা, বেটা জন্ম দিয়েছে কোন শালা?
বসো।
এই যে বাবু বাড়িতে আছেন?
আমার বাড়ি আমি থাকতেও পারি না থাকতেও পারি।
এ ও লাউটোকে কি বলবো তাহলে?
কি
এ নাম মনেকে দেখে আমার গা একবার বিষ হয়ে যাচ্ছে গো। হ্যাঁ, এই ওই কেউ ভাষা বলবে?
কে তবে
কারো বাড়িতে গেলে আমার বাড়ি আমি থাকতেও পারি না পারি, ভদ্র সারাটা দেবে।
আরো ভদ্র
হ্যাঁ, এই যে বাবু বাড়িতে আছেন?
কেটে ছুরি
ও খোক গো মা। হ্যাঁ বলছি ক্যাটা ছুরি, আমি এখন ছেলের বাবা বলছি ক্যাটা ছুরি।
এ আমার দ্বারা হবে না রে, এ আমার দ্বারা বোধহয় হবে না।
শোনো, তোমার দ্বারা হবে না।
কে? হ্যাঁ
এই মনে করো তুমি যেমন ছেলের বাবা আছো, ছেলের বাবা থাকো, আমি গায়ে ছোট মোড়ল হয়ে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কি করে সারাটা দিতে হয়।
আজা
ও লাউটো কিচ্ছু পারবে না, খাবে আর চিত হয়ে শুকবে।
বললাম ছেলে নিস না, আমাকে এই কোলে করে দুদিন দুধ খাও, তাহলে তো লটাবটে হইতো না। বলি ও ছোট মোড়ল বাবু
কে বিড়ি খাচ্ছে? কে বিড়ি খাচ্ছে? আমি খাইনি তো, ছোট্ট মোড়ল।
কে খেয়েছে? ও তুমি এখন ছোট্ট মোড়ল,
হ্যাঁ দেখাচ্ছি।
তাহলে তুমি এখন আমার বউ লও, ছোট মোড়ল।
অজ্ঞ এরম করে বিড়ি পুক পুক করে টানবে।
এ টান তো পুরনো টান লয় বাবু, এ নতুন টান লয়, এ তো পুরনো টান। না না তাই ভাবি আমার বিড়ির প্যাকেটে বিড়ি কম লাগে কেন, এ মাগি পুষ পুষ করে খাইয়ে লাই তো।
অজ্ঞ দেখাচ্ছি গো,
হ্যাঁ দেখাই তখন ভালো।
ফেল দিয়েছি।
হ্যাঁ
শোনো ভালো করে, শোনো ভালো করে ভদ্র ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে। বলি ও ছোট মোড়ল,
কে রে বেটা?
আমি বেটা।
আরে বেটা ভালো আছিস? আরে বেটা কেমন আছিস? সাবাস সাবাস সাবাস
এটা কিরকম হইল?
সাবাস দিল।
সবাই দিলি না পুরনো রাগ ছিল তুলি নিলি?
ওগো না গো, গায়ে ছোট মোড়ল না, কেউ দাদু কেউ জেঠু এইসব বলে তার পয়সা তো একটু ডেমাক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যে যায় তা কোষে কানে ধরে, বলবে বেটা ভালো আছিস? আরে সাবাস বেটা সাবাস সাবাস।
কালো মাসি হাসছে দেখো, তুমি আবার মেশোকে বসিও না, তাহলে সকালবেলা আমাকে হেসো দেখাবে।
হ্যাঁ তো কোথায় কাজ হবে না।
শোনো, গিয়ে সঙ্গে সঙ্গে টাকার কথা বলবে না, তাহলে রেগে পক পক হয়ে যাবে।
কে আচ্ছা যা, তাহলে
এ কথা সে কথা, এ কথা সে কথা, ফাঁকে টাকার কথা।
গেই বলবো ছোট মোড়ল পেঁয়াজ টিয়াজ লাগিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফাঁকে টাকা,
না মনে এত বড় ফাঁক আছে, সেই ফাঁক থেকে টাকা দেবে।
ওই জন্য ফাঁকে টাকা পাইলাম না।
আমি বললাম কর্তার ফাঁকে।
কথার ফাঁকে।
হ্যাঁ
ছোট মোড়ল তোমার বাড়ি এলাম, শরীর কেমন আছে?
হ্যাঁ,
ফাঁকে টাকা।
ওর এত বড় ফাঁক আছে, ওর মাইয়ার তাই দেবে। ও লাউটো বলছি কর্তার ফাঁকে, এ কথা সে কথা, ফাঁকে টাকার কথা।
তুই তো বললি ফাঁকে ফাঁকে টাকা। ও ভাই ভাই তাহলে চললাম, এলে পরে নিবি
হ্যাঁ যাও, দাও দাও, আজ বাজার খরচা করি।
বাজার খরচা।
হ্যাঁ
ওই তোরটা দিয়ে কর,
আমারটা চাল আনবো,
আমার মদের দোকানে বাকি আছে।
তাই নাকি?
চললাম, তুমি একা থাকবা?
যাও। কি করবো বলো, একাই তো থাকতে হবে, একা থাকতে ভয় লাগে গো, পাড়ার ছোড়াগুলো ভালো নয়। কাঁদছ কাঁদছ, চোখে জল কই?
চেষ্টা করছি বেরোইছে না। ও আমার বউ থাকলেও দেখো বারোটা হাত তুলছে। তোমাকে দেখতে হবে না, তুমি গান শুনতেছো, তোমার বউকে কে দেখছে দেখো। নিজের বউকে দেখতে হবে না, পরের বউকে দেখতে।
ওকে যাও গো, যাও দাও।
ও চললাম, এই দেখো
হ্যাঁ না মুড়ে, বাই বাই।
বাই বাই, এসে যেন ভাত পাই।
না আমরা ভাত রান্না করে রেখে দেবো নাকি, পয়সা দিলে না?
এলে এলে টাকা রে,
যাও গো, ওকে চলে যাচ্ছ, যাও।
কাঁদিস না, চোখের জলে রাস্তা পেছল হয়ে যাচ্ছে।
কেন? না আমরা কান্দি যাচ্ছ, আমি কাঁদবো?
হবে তাহলে এত জল কোথা থেকে এলো?
আমি কান্দিনি তো, সেটা তো বলতে পারছি না।
তাহলে পেচ্চা ফেরার সঙ্গে রাতে এইখানেই দিয়েছে নাকি?
ওকে যাও গো,
কে হলো? চেতে কেন তুই?
আর তুমি যাও, ওই সাথে বকো না।
দেখি সব শয়তান টুকি মারছে, ওই জানলায় মুছে দিয়ে আয়, হাত দিলে যেন স্লিপ করে বসে দেয়।
ওকে ও জানলাই মুখে, শোনো, মুতে দিলে ওর মুখে পড়ে যাবে মুখটা।
না মুখ আঙা নাই তো।
ওকে যাও গো, যাও। অনেক কষ্ট করে পাঠালাম বাবারে, দেখবো টাকা কি করে আনছে।